সোনারপুরের লাঙলবেড়িয়া থেকে উদ্ধার আগ্নেয়াস্ত্র, তিনটি শর্ট ও একটি লং আর্মস উদ্ধার। এছাড়া উদ্ধার হয়েছে আট রাউন্ড লাইভ কার্তুজ। ঘটনায় তিনজন গ্রেপ্তার। তাদের আজ Baruipur মহকুমা আদালতে পেশ করা হবে। ধৃতদের বিরুদ্ধে আর্মস অ্যাক্টে মামলা রুজু করেছে পুলিশ। সোনারপুর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে রবিবার রাতে বিক্রম মাসিকে গ্রেপ্তার করে। তার কাছ থেকে একটি ভন সার্টার উদ্ধার করা হয়। এর আগেও আর্মস সহ তাকে দু হাজার পনেরো সালে গ্রেপ্তার করা হয়েছিল। তাকে জিজ্ঞাসাবাদ করে লাঙলবেড়িয়া থেকে অনুপ বিশ্বাস ওরফে পকায় ও হেমন্ত মাসি ওরফে স্নেক নামে আরও দুজনকে গ্রেপ্তার করা হয়। এই দুজনের কাছ থেকে আরও দুটি ছোট ভনসার্টার, একটি বড় নলবালা বন্দুক উদ্ধার করে পুলিশ। তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে আট রাউন্ড লাইভ কার্তুজও। বছর তিনেক আগেই বিষ্ণুপুরের কুখ্যাত দুষ্কৃতী সাধনের কাছ থেকে তারা এই আগ্নেয়াস্ত্র কিনেছিল বলেই জানা গিয়েছে। তবে এদের বিরুদ্ধে পুরনো ক্রাইম রেকর্ড নেই। তবে এই আগ্নেয়াস্ত্র নিয়ে তারা ভয় দেখিয়ে তোলাবাজির কাজ করত বলেই জানা গিয়েছে। ধৃতদের আদালতে তোলা হলে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানাবে পুলিশ। এদের নিজেদের হেফাজতে নিয়ে আরও জিজ্ঞাসাবাদ করবে পুলিশ।